বয়স একটা সংখ্যা মাত্র। আরও একবার তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন ডাক্তার জন স্কারফেনবার্গ। আমেরিকার ক্যালিফোর্নিয়ার এই নিউট্রিশনিস্টের বয়স কত জানেন? মাত্র ১০১। তাকে ১০১-এর তরুণ বলাই যায়। আজ অমুক বিশ্ববিদ্যালয় তো কাল তমুক বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিয়ে বেড়ান তিনি। কি করলে তার মতো ১০১ রানেও জীবনের পিছে not out থাকা যাবে, সেই রহস্যই তিনি জানান সকলকে। তাড়াতাড়ি ঘুমোতে যান, তাড়াতাড়ি ওঠেন, ঘুম ভেঙেই পার্কে যান, শরীর চর্চা করেন। ডক্টর স্কারফেনবার্গ জানাচ্ছেন, পরিমিত আহার আর নিয়মিত ব্যায়ামই লম্বা জীবনের চাবিকাঠি। সেঞ্চুরি হাঁকানো এই ডাক্তারবাবুর টিপস হল, পৃথিবীর পিছে বেশি রান তুলতে চাইলে বাদ দিতে হবে তামাক আর অ্যালকোহল। তিনি বলেন, জীবনের নেশাই সব থেকে বড় নেশা, আর এই নেশায় পড়তে চাইলে সব খারাপ নেশা ছাড়তে হবে। ডক্টর স্কারফেনবার্গ বলছেন, সুস্থ থাকতে চাইলে ওজন কমান, আর ওজন কমাতে চাইলে রোজ 2 মাইল হাঁটুন। তিনি নিজে ভেজিটেরিয়ান। তার অ্যাডভাইস হলো, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নোলাটা কমাতে হবে। খাদ্য তালিকা থেকে প্রাণীজ প্রোটিন কমিয়ে ফেলুন আর চিনি ভাজাভুজি ঝেঁটিয়ে বিদায় করুন। ডক্টর স্কারফেনবার্গ ১০১ বছরের সদা হাস্যময় এক যুবক, সব সময় যেন প্রাণ শক্তিতে টকবক করছেন। তার সাফ কথা, স্ট্রেসকে কখনোই জীবনে প্লেস দেওয়া যাবে না। ১০১ বছরের এই ডাক্তারের নিদান, ভগবানে বিশ্বাস রাখুন আর টেনশন মন খারাপ বাদ দিয়ে সব সময় ভালো কাজে, মহৎ কাজে লেগে থাকুন। দেখবেন আপনিও ১০০ রানের দিকে এগিয়ে যাচ্ছেন।